হে বাংলা মানুষজন, কেমন আছেন আপনারা? আমি Hasan Setu চলে এসেছি আপনাদের সামনে আজকে ছোট্ট একটা মেসেজ নিয়ে। মেসেজটা আসলে ছোট হতে পারে, বাট আমার কাছে মনে হয় এই মেসেজটা অনেক বেশি ইম্পর্টেন্ট বাংলাদেশের স্টান্ট রাইডারদের জন্য, বাংলাদেশের স্টান্ট কমিউনিটির জন্য। এই মেসেজটা দেওয়ার জন্য আমি আজকে আপনাদের সামনে আসছি। গতকালকে, আচ্ছা প্রথমেই বলে নেই, ভিডিওটা একটু বড় হইতে পারে, কারণ আমি যখন কোনো কিছু বলতে যাই আমার কাছে মনে হয় এই বলাটা আসলে আমার দায়িত্বের মধ্যে পড়ে। এটা শুধুমাত্র আমাদের জন্য না, সবার জন্য, যারা আসলে কমিউনিটিতে বিভিন্ন ধরনের কাজ করতেছে, বাইক রিলেটেড কাজ। হ্যাঁ, বাইক রিলেটেড কাজ করতেছে বলতে আমি কি বোঝাতে চাচ্ছি আপনারা অনেকে হয়তো বুঝতে পারছেন। যেটা হচ্ছে যে অনেকেই বলে যে বাইক চালাই, স্টান্ট করি, ট্যুর করি টাকার জন্য না, বাট টাকাটা ফ্যাক্ট না এখানে। আজকের আমার কথাগুলো আসলে টাকা নিয়ে ফ্যাক্ট না, ফ্যাক্টটা এমন কিছু ইমোশনের, এমন কিছু স্ট্রাগলের, এমন কিছু সম্মানের, যে জিনিসগুলো আসলে আমাদের মনে হয় কমিউনিটিতে আমরা সবাই যদি এক হয়ে থাকি, কমিউনিটিতে যদি এই মেসেজগুলো আমরা দিতে পারি, তাহলে ইনশাল্লাহ এই সম্মানগুলো পাওয়া থেকে আমরা কখনোই বঞ্চিত হব না। আজকের এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে, গত কয়েকদিন যাবৎ, বেশ কিছুদিন যাবৎ একটা ঘটনা ঘটে। ঘটনাটা হচ্ছে যে একটা কমলা সুন্দরী একটা কোম্পানির সাথে আমাদের সাথে অনেক দিন যাবতই কথা চলতেছিল। তো অনেক প্ল্যানিং শেয়ারিং হয়েছে যে আসলে বাংলাদেশে মোটর বাইক স্টান্টটা কীভাবে করলে ভালো হয়, কোন কোন জেলায় করলে ভালো হয়, কোন কোন প্ল্যানে করলে ভালো হয়। আমাদের কাছে এই প্রুফগুলো আছে, আপনারা যদি দেখতে চান আমরা আপনাদেরকে দেখাতে পারবো, কোনো সমস্যা নেই। কোম্পানিটা কাজ করতেছে এটা সমস্যা না, কোম্পানিটা কিভাবে কাজ করতেছে এটাও সমস্যা না। সমস্যাটা কোন জায়গায়? সমস্যাটা হচ্ছে এমন এক জায়গায় যেখানে হচ্ছে যে বাইকারদেরকে আমরা বাইকাররা সম্মান করতেছি কি করতেছি না, বা ইভেন্ট ম্যানেজমেন্ট ফার্মগুলো আমাদেরকে ওই ভ্যালুটা দিচ্ছে কিনা, ওই সম্মানটা দিচ্ছে কিনা, বা আমরা বাইকাররা আমরা নিজেদের সম্মানগুলো রাখতে পারতেছি কিনা। আমার এই ভিডিওতে যদি কাউকে কষ্ট দিয়ে থাকি অবশ্যই আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার উদ্দেশ্য কোনো কোম্পানিকে ছোট করা না, কোনো ইভেন্ট ম্যানেজমেন্ট ফার্মকে ছোট করা না, ইভেন তো অবশ্যই কোনো বাইকারকে ছোট করা না। বাইকারদের কথা কেন বললাম এই কারণে, কারণ বাংলাদেশে এমন অনেক বাইকার আছে যারা আসলেই চায় এই মোটর বাইক রিলেটেড অ্যাক্টিভিটিসগুলো নিয়ে নিজের প্রফেশন তৈরি করতে। এটা এখনও প্যাশন পর্যায়ে আছে। বাংলাদেশে অনেকেই ট্যুর দিচ্ছে, হাইওয়ে ট্যুর করতেছে, অনেকেই মোটো ভ্লগিং করতেছে, অনেকেই স্টান্ট করতেছে, অনেকেই বাইক দিয়ে লাইফস্টাইল ভিডিও করতেছে, অনেকে ইউটিউবিংয়ের জন্যই উদ্দেশ্য, অনেকে সোশ্যাল ওয়ার্ক করতেছে। সব কিছু নিয়েই আসলে একটা টোটাল একটা কমিউনিটি দাঁড়ায় গেছে, এবং যেই কমিউনিটিটা থেকে অবশ্যই একটা বাইকার চাইলে একটা প্রফেশন হিসেবে এই কাজগুলোকে নিতে পারে। প্যাশন যখন প্রফেশন হয়ে যায় তখন জিনিসটা আসলে অনেক বেশি জোস হয় আর অনেক বেশি কমফোর্ট হয় আমার কাছে মনে হয়। তো এই প্যাশনটা যারা প্রফেশন হিসেবে নিতে চাচ্ছে তাদের জন্যই আসলে এই মেসেজটা। তো এই মেসেজটার আমি আজকে দেওয়ার জন্য আপনার সামনে এসেছি, সরি আপনাদের সামনে এসেছি। তো আশা করি আমার ভিডিওর ভুলগুলো আপনারা আমাকে ধরিয়ে দিবেন।
তো আর বেশি শিরোনাম বাড়াবো না, শিরোনামে আসলে অনেক কথা বলে ফেলেছি। আসলে কিছুটা রাগ, কিছুটা কষ্ট, কিছুটা অভিমান নিয়ে আসলে ভিডিওটা বানানো, যার কারণে হয়তোবা আমি কিছুটা বাড়িয়ে বলতে পারি, কিছুটা রাগ দেখায় বলতে পারি। তো এই রাগ দেখানোগুলো বা কষ্টের অভিমানগুলোকে কেউ মনে কষ্ট নেবেন না এবং আপনাদের অপিনিয়নগুলো অবশ্যই সরাসরি কমেন্টে জানাবেন, এই প্রত্যাশায় আসলে ভিডিওটা করা। প্রথমে ভেবেছিলাম যে লাইভে এসে সবাইকে সাথে শেয়ার করবো, বাট পরে মনে হলো লাইভে এসে শেয়ার করার থেকে আমার মনে হয় এইভাবে ভিডিও বানায় শেয়ার করলে প্রত্যেকের অপিনিয়নটার সাথে আমি আমার অপিনিয়নগুলো শেয়ার করে একটা ডিসকাশনে চলে আসতে পারবো, যে ডিসকাশনটা থেকে আসলে কমিউনিটির মোটর বাইক স্টান্ট রাইডারদের আসলে কোন সম্মানটা দেওয়া উচিত, এরকম একটা জায়গা আমরা তৈরি করতে পারবো। এই জায়গাটা তৈরি করাই আমার আসলে মেন উদ্দেশ্য। আমি প্রথমে বলেছি আমি কাউকে ছোট করতে চাই না, কোনো বাইকার কেনা, কোনো কোম্পানি কেনা, অবশ্যই কোনো ইভেন্ট ম্যানেজমেন্ট ফার্ম কেনা, যে মোটর বাইকের স্টান্ট রাইডাররা কেমন, কীরকম সম্মান তাদের দরকার, কোন অধিকারটা তাদের আসলে দরকার। তো আমি যেটা নিয়ে শুরু করছিলাম, যেটা বলছিলাম যে একটা কমলা সুন্দরী কোম্পানি অনেক দিন যাবৎ আমাদের সাথে ডিসকাস করতেছে। এবার স্বাভাবিক সব হয়তো আমার মতো আরও অনেক বাইকারদের সাথেই বা অনেক স্টান্ট রাইডারদের সাথেই আসলে ডিসকাশনটা করছে যে ওরা আসলে কীভাবে বাংলাদেশে স্টান্ট শোগুলো করলে ভালো হবে বা কীভাবে করতে চায়, বাংলাদেশে যাদের এক্সপেরিয়েন্স আছে। যেহেতু রোড রাইডার্স RRZ বাংলাদেশে অন্যান্য টিমের মতোই মোটর বাইক স্টান্ট শো করেছে অনেকগুলা, এবং আলহামদুলিল্লাহ আমি এটা বলতে পারি যে বাংলাদেশে রোড রাইডার্স RRZ বা আমি বাংলাদেশের সবচাইতে বেশি স্টান্ট শোগুলোতে অ্যাটেন্ড করছি, যার কারণে আমাদের একটা এক্সপেরিয়েন্স আছে। যেই এক্সপেরিয়েন্সটা থেকে আমরা কোম্পানিগুলোকে বিভিন্ন সাজেশন প্ল্যানিং দিতে পারি যে আসলে কোন জায়গায় কীভাবে স্টান্ট শোগুলো করলে ভালো প্রমোশন হবে, ভালো প্রমোট হবে। তো এই জিনিসগুলোর জন্য কোম্পানিগুলো সবসময় চেষ্টা করে আমাদের সাথে যোগাযোগ করতে, আমরাও চেষ্টা করি তাদেরকে সঠিক ইনফরমেশন দিয়ে তাদেরকে হেল্প করতে বা ইভেন্টগুলো সুন্দরভাবে সম্পন্ন করতে। তো এই সব কিছুর মাঝখানেই কথা চলছিল। তো কোম্পানি আমাদের সাথে কানেক্ট হওয়ার পরে ইভেন্ট ম্যানেজমেন্ট ফার্মকে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেয়। তো কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার পরে ইভেন্ট ম্যানেজমেন্ট ফার্ম থেকে গত পরশু দিন বা এর আগের দিন 15 তারিখ, মোস্ট প্রবাবলি 15 তারিখ, হ্যাঁ 15 তারিখ রাতে এক্স্যাক্টলি, অনেকদিন যাবতই কথা চলতেছে। তো 15 তারিখে চিন্ময় আমাকে কনফারেন্সে নেয়, আমাদের চিন্ময় সরকার, চিন্ময়ের সাথে কথা হয়েছে বেশি, সাব্বিরের সাথে কথা হয়েছে। তো চিন্ময় আমাকে কনফারেন্সে নিয়ে আমাকে বলে যে উনি সিনেম্যাটিক ভিডিওর ব্যাপারেও কথা বলতেছে, তো যেহেতু ভিডিও টিমটাও তুই হ্যান্ডেল করস, তো ভিডিওর বাজেটটা তুই ওদের সাথে বলিস আর স্টান্ট শোর বাজেটটা আমরা শুনি, ওরা কেমন স্টান্ট শো করতে যাচ্ছে বা কেমন বাজেটে কী টাইপের কাজ ওরা চাচ্ছে। তো সিনেম্যাটিক ভিডিওটা যারা ভিডিওগুলো যারা করেন তারা অলরেডি জানেন যে এটা ডিপেন্ড করে আসলে কী টাইপের ক্রাইটেরিয়া আপনার ক্লায়েন্ট চাচ্ছে, যে আসলে ওরা কী টাইপের জিনিসপত্র চাচ্ছে এবং কী টাইপের শ্যুট হবে, এটার উপর ডিপেন্ড করে আসলে সিনেম্যাটিক শটগুলো বা সিনেম্যাটিক ভিডিওর বাজেটগুলো তৈরি হয়। তো সেই ক্ষেত্রে চিন্ময় আমাকে কনফারেন্সে নেয়। তো কনফারেন্সে নেওয়ার পরে কলে যখন আমি ছিলাম তখন বাজেটটা উনি আমাকে এভাবে বলে যে ভাইয়া আমরা একটা স্টান্ট রাইডারের জন্য 5,000 টাকা এবং একটা শোয়ের সিনেম্যাটিক ভিডিওর জন্য 10,000 টাকা দিতে চাচ্ছি। তো আমি বললাম ওকে ফাইন। তো সিনেম্যাটিক ভিডিওর শর্তগুলো চিন্ময় এর আগে আমাকে বলছিল যে ওদের ড্রোন শট লাগবে, একটা ছোটো এভি লাগবে, ওরা একটু ইভেন্টের আগে মানে প্রমোশনের জন্য কিছু কন্টেন্ট চাচ্ছে। তো তখন আমি ওনাকে বলি ভাইয়া সিনেমেটিক ভিডিও আপনি ড্রোন শট সহ বা অ্যাকশন শট সহ 10,000 টাকা তো এটা টাফ। হ্যাঁ, তখন আমাদের পক্ষ থেকে কথাটা এভাবে বলা হয় যে একটা ড্রোন, একটা প্রফেশনাল ড্রোন ভাড়া করতে এখন 12 থেকে 15 হাজার টাকা লাগে, বা আপনারা যদি প্রফেশনাল ড্রোন ছাড়া একটু উইক বা ছোটো ড্রোন ভাড়া করতে যান তাও 7 থেকে 8 হাজার টাকা ভাড়া লাগে। তো এই ভাড়াটা দিয়ে মানে ড্রোন শট সহ আসলে 10,000 টাকা সিনেমেটিক ভিডিওটা হয় না। তো আমরা সিনেমেটিক ভিডিওর জন্য সরাসরি না করে দিই যে না, এই বাজেটে আমরা সিনেমেটিক ভিডিও করতে পারবো না। তো সেকেন্ড টাইম আমরা আরেকটা কোশ্চেন তাদেরকে করি যে আপনারাই বলেন একটা মোটর বাইক স্টান্ট শোতে সিনেমেটিক, এটাই কিন্তু ইভেন্ট ম্যানেজমেন্ট ফার্মের সাথে কথা হচ্ছে, আমি ক্লিয়ার বলে দিচ্ছি, এটা ইভেন্ট ম্যানেজমেন্ট ফার্মের সাথে কথা হচ্ছে, কোম্পানির সাথে না। কোম্পানি আমাদের কন্ট্যাক্ট নাম্বার তাদেরকে দেয়। তো ইভেন্ট ম্যানেজমেন্ট ফার্ম যেটা বলে যে আমরা একটা স্ট্যান্ডার্ডের জন্য 5,000 টাকা বাজেট রাখছি। তো নর্মালি কোশ্চেনটা এইভাবে আসে যে আপনার সিনেমেটিক ভিডিওর জন্য 10,000 আর স্ট্যান্ডার্ডের জন্য 5,000 টাকা বাজেট রাখছেন পার শো। তো ব্যাপারটা হচ্ছে, তো আমরা আজ করি যে আসলে আপনার কি মনে হয় ওই শোতে বা ওই ইভেন্টে কষ্ট বেশি কার, স্টান্ট রাইডার বেশি কষ্ট করে না সিনেমেটিক যে বানাবে ভিডিও সে বেশি কষ্ট করবে? তো রিপ্লাই আসে ডেফিনেটলি স্টান্ট রাইডার। তো চিন্তা করে দেখেন যে স্টান মানে সিনেম্যাটিক ভিডিওর জন্য সে 10,000 টাকা খরচ করতে যাচ্ছে, যেটা দিয়ে আসলে প্রমোশন হবে, বাট স্টান্ট রাইডারের ভ্যালুটা দিচ্ছে মাত্র 5,000 টাকা। তো এটা শোনার পরে চিন্ময়ও খুব হাইসা দেয়, আমিও হাইসা দিই। তো 5,000 টাকায় আসলে এই স্টান্ট শোটা আমাদের করা সম্ভব ছিল না। তো আমরা যখন ওদের সাথে ডিসকাস করি, ওরা বলে ওদের সর্বোচ্চ বাজেট হচ্ছে 5,000 টাকা, এর উপরে ওরা দিতে পারবে না। তো আমরা ঠিক আছে, আমরা একটু কনভিন্স করার ট্রাই করি যে আসলে বিলটা এরকম না। তো আমরা একটা স্ট্যান্ডার্ড বিলের থেকে একটু বাড়ায়া বিলটা দিই। বাড়ায় বিলটা দিই এই কারণে, কারণ আপনারা যারা কোম্পানির সাথে কাজ করেন বা এটা খুব স্বাভাবিক ম্যাটার, ইভেন্ট ম্যানেজমেন্ট ফার্মগুলো যখন আমাদের সাথে বাজেট নিয়ে কথা বলে তারা একটা বার্গেইনের জায়গা চায়। তো বার্গেইনের একটা জায়গা রেখে আমরা একটা বাজেট দিই তাদেরকে। তো তারা বলে আমাদেরকে জানাবে যে ওকে ফাইন। আমরা তখন তাদের কথা শুনেই বুঝতে পারছি যে তারা আমাদের বাজেটটায় কাজ করতে চাচ্ছে না, কারণ আমরা একটা মনে করি একটা প্রফেশনাল স্টান্ট টিম হিসেবে বাংলাদেশে যে বাজেটটা দেওয়া উচিত, গতানুগতিক ইন্ডিয়ানদের মতো বাজেট কিন্তু আমরা দেই না। ইন্ডিয়ানদের থেকে প্রায় হাফ বিল দেই, হাফ বাজেট দেই। ইন্ডিয়ান মোটর বাইক stunt rider যারা আছে তাদের থেকে হাফ স্টান্ট বিল দেই আমরা। এবং আমরা 2017-18-তে মানে কোভিডের আগে যেই বিলগুলোতে কাজ করছি সেই বিলগুলোর সাথে 4 বছর পরে কতটুকু বিল অ্যাডজাস্ট করা যায় ওই হিসাবটা করেই আমরা বিলগুলো আসলে জমা দিই। তো ওইটা বলার পরে তারা ওইটাতে একটু ডিসএগ্রি দেখায়। তো তারা বলে যে তাদের হাইয়েস্ট বিলই হচ্ছে 5,000 টাকা। তো তখন বিশ্বাস করেন, তখন আমি খুব কনফিডেন্ট নিয়ে বুক উঁচা করে গলা উঁচা করে ওদেরকে একটা নোট দেই যে ব্যাপারটা এরকম যে আপনি 5,000 টাকা দিয়ে বাংলাদেশে মোটর বাইক স্টান্ট রাইডার পাবেন না। কারণ যেখানে একটা ড্রোনের রেন্ট করতে ভাড়া লাগতেছে 10 থেকে 12 হাজার টাকা, যেখানে একটা সিনেমাটোগ্রাফির জন্য একটা স্ট্যান্ডার্ড সিনেমাটোগ্রাফির জন্য কত বিল হচ্ছে এটা আপনারা জানেন, যেখানে একটা গায়ে হলুদে ফটোগ্রাফি করতে গেলেও যে বিলটা লাগে এটাও কিন্তু 5,000 টাকা না। একটা স্টান্ট রাইডারের বিল 5,000 টাকা হইতে পারে না। এটা আমার কাছে মনে হয়, এটা আমার টোটাল পার্সোনাল অপিনিয়ন যে একটা স্টান্ট রাইডারের বিল 5,000 টাকা হইতে পারে না। আজকে 1 ঘন্টার জন্য আপনি যদি পাঠাও রাইড করেন তাহলে 232 টাকা মোস্ট প্রবাবলি কাছে আগে পাচ্ছে এরকম হবে। তো এইটা যদি আপনি একটা অফিস আওয়ারে বিল ইনক্লুড করেন, যে মনে করেন আপনি 9টা থেকে 5টা পর্যন্ত একটা ইভেন্টের জন্য বিলটা গুণ দেন, তারপরেও কিন্তু সেটা 5000 টাকার বেশি হয়ে যায়। তো একটা মোটর বাইক স্টান্ট রাইডারের বিলটা যদি আপনারা একটা রাইড শেয়ারিং যে করে তার বিলের কাছাকাছিও না রাখেন, তাহলে আমার মনে হয় যে মোটর বাইক স্টান্ট রাইডাররা একটা স্পোর্টস হিসেবে নিজেদেরকে এতটা স্ট্রাগল করে তৈরি করে কি লাভ, কোন জায়গায় নিয়ে যাচ্ছি আমরা তাদেরকে। তো এইটা শুনে আমি খুব কনফিডেন্টলি আসলে তাদেরকে বলি যে আপনি 5000 টাকা দিয়ে বাংলাদেশে মোটর বাইক স্টান্ট রাইডার পাবেন না। যেহেতু একটা রেপুটেড ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, যেটা বিশ্বের বিভিন্ন দেশে খুব ভালো ভালো বড় বড় মোটর বাইক স্টান্ট শো করছে, ইন্টারন্যাশনাল স্টান্ট রাইডার যারা আছে, বড় বড় স্টান্ট রাইডার যারা আছে ওয়ার্ল্ডে আমরা যাদেরকে দেখি, তারা এই বাইকটা দিয়ে স্টান্ট করছে। তো ওই সুবাদে আমার কাছে মনে হয়েছে যে এটা খুব বড় একটা কোম্পানি, তাদেরকে একটা স্ট্যান্ডার্ড স্টান্ট শো দেওয়া উচিত। এবং বাংলাদেশে যে এরকম স্টান্ট রাইডাররা আছে যারা আসলে একটা স্ট্যান্ডার্ড শো করতে পারে, এমন কিছু পাবলিকই তাদের যতটুকু অনার প্রাপ্য ওই অনারটা নিয়েই তাদেরকে এই স্টান্ট শোটা দেওয়া উচিত, যাতে তাদের কোম্পানি যাতে ইভেন্ট ম্যানেজমেন্ট ফার্ম যাতে এবং কোম্পানি যাতে ফিল করতে পারে যে বাংলাদেশেও ওই ক্যাটাগরির স্টান্ট রাইডাররা আছে। এটা একটা বড় সুযোগ আমাদের জন্য আমার কাছে মনে হয়েছে, যার কারণে আমি আসলে বাংলাদেশি স্টান্ট রাইডারদেরকে ওইরকম ছোট না করেই এই কনফিডেন্ট নিয়ে এই স্টান্ট শোয়ের বিলটা বলি যে 5000 টাকা দিয়ে আপনারা বাংলাদেশের মোটর বাইক স্টান্ট রাইডার পাবেন না। মজার ব্যাপার হচ্ছে একজন বাইকার তাদেরকে ব্যাপারটা এরকম অনেকটা যে আমি এটা বলার পর দিন নিউজ পাই যে মোটর বাইক স্টান্ট শো হচ্ছে। তো ওকে ফাইন, আমি ভাবি যে তাহলে ওদের যেহেতু 5000 টাকা দিয়ে যদি ওরা স্টান্ট রাইডার, ওদের যদি 5000 টাকা হাইস্ট বাজেট হয়ে থাকে, এর চেয়ে বেশি ওরা যদি বাড়াইতে না পারে, তাহলে 5000 টাকা দিয়ে ওরা স্টান্ট রাইডার কই পাইলো? আমার এই কোশ্চেনটা আসে। তো আমি একটু স্টাডি করি, যেহেতু বাংলাদেশের সকল স্টান্ট রাইডারদের সাথেই কানেক্টেড, যে আসলে কারা স্টান্ট শোগুলো করতেছে। তো সেইখান থেকে আমি যে নিউজটা পাই, কয়েকজন করার জন্য অফার পেয়েছে, বেশ কয়েকজন, তাদের সাথে কথা হয়। তো কথা হওয়ার পরে আমি যেটা শুনতে পারি যে বাংলাদেশেরই একজন বাইকার, আমি নাম বলতে চাচ্ছি না কারণ আমি প্রথমে বলে নিয়েছি যে আমি কাউকে ছোট করতে চাচ্ছি না, সে তাদেরকে বলছে যে একটা ঢাকায় একটা স্টান্ট শো আছে, তোমরা যদি অ্যাটেন্ড করতে চাও বা তুমি যদি অ্যাটেন্ড করতে চাও তুমি আসতে পারো। তো একটা নতুন স্টান্ট রাইডার যে আসলে প্রফেশনাল স্টান্ট শো করেই নাই, প্রফেশনাল স্টান্ট শো করার সুযোগই পায় নাই, সে যদি ঢাকার বাইরে থেকে ঢাকায় এসে একটা প্রফেশনাল স্টান্ট শো করার অফার পায় এবং এমন একটা ব্র্যান্ডের সাথে যেই ব্র্যান্ডটা আসলে not only আমাদের এই সাবকন্টিনেন্ট, not only Asia, এবং ওয়ার্ল্ড ওয়াইড একটা মোটর বাইক স্টান্ট, যেই স্টান্টটা, যেই বাইকটা দিয়ে ইন্টারন্যাশনাল সব স্টান্ট রাইডাররা স্টান্ট করে, এমন একটা অফার যদি একটা নতুন স্টান্ট রাইডার পায়, ডেফিনেটলি ও রাজি হয়ে যাবে। কিন্তু কারণ রাজি হয়ে যাচ্ছে কেন? কারণ বাংলাদেশের স্টান্ট রাইডারদেরকে আমরা ওই ভ্যালুটা এনে দিতে পারছি না, আমরা বাংলাদেশের স্টান্ট রাইডারদেরকে ওই সম্মানটা এনে দিতে পারছি না, যার কারণে কিন্তু একটা স্টান্ট রাইডার এই ছোট্ট একটু লোভ, ছোট্ট একটু স্বপ্ন পূরণের যেই আকাঙ্ক্ষা, এটা সামলাইতে পারতেছে না। তাহলে দোষটা আসলে কার? যেই ছোট নতুন স্টান্ট রাইডারটা ও রাজি হয়ে গেল, যেই কোম্পানিরও আমরা সরাসরি দোষ দিতে পারছি না, কারণ একটা বাইরের দেশের একটা কোম্পানি বাংলাদেশে যখন নতুন আসতেছে, ওরা ডেফিনেটলি চাইবে যে কম খরচে বেটার আউটপুটে একটা বেটার প্রমোশন করতে। এখন ওরা যদি কম খরচে, আপনি যদি কোনো কিছু কম খরচে পান, ডেফিনেটলি আপনি এটার জন্য বেশি খরচ কিন্তু করবেন না। যেহেতু এই কোম্পানিটা নতুন বাংলাদেশে আসছে, এরা বাংলাদেশের এনভায়রনমেন্ট, বাংলাদেশের পার্সপেক্টিভই বোঝে না। তার মানে দোষটা কার? ইভেন্ট ম্যানেজমেন্ট ফার্মের। ইভেন্ট ম্যানেজমেন্ট ফার্ম কিন্তু সবসময়ই চাইবে একটা ইভেন্ট যতটা কস্ট কাটিং করে করা যায় ততটা বেনিফিট ওদের বেশি হবে। তাহলে আসলে দোষটা কার? যে ৫,০০০ টাকায় বাংলাদেশে মোটর বাইক স্টান্ট রাইডার আপনারা সার্ভ করতেছেন, আসলে দোষটা কার? যেই বাইকার ভাইটা আমার এই মোটর বাইক স্টান্ট রাইডার দুইজনকে ঢাকায় ইনভাইট করে নিয়ে আসছে, বা ঢাকায় এসে বলছে ঢাকায় একটা ইম্পর্টেন্ট শো হবে, সেই শোতে তোমরা পারফর্ম করতে পারবা, ওই ভাইটা কিন্তু জানে যে রোড রাইডার্স rrz এর সাথে এই কোম্পানির কথা হয়েছে। আমি নিজে তারে বলছি কয়েকদিন আগে যে আমাদের সাথে কথা হচ্ছে। সে জানা সত্ত্বেও সে একটা বারের জন্য আমার সাথে কনসাল্ট করে নাই যে ভাইয়া আপনি কত টাকা বিলটা দিছেন, এখন কত টাকায় শোটা করা যায়। সে যেটা করছে আমার মনে হয়, এটা আমার ধারণা, কারণ ধারণাটা এতটা দৃঢ় হওয়ার জন্য অনেক যথেষ্ট প্রমাণ আমার কাছে আছে, আমি তাকেও ছোট করতেছি না, বাট আমার কাছে কথাটা তো যে এই জায়গায় যে এই যে প্রাইস, বাংলাদেশি মোটর বাইক স্টান্ট রাইডারদের যে সম্মান বা ভ্যালু, যে অধিকারটা, এই অধিকারটা আসলে কাদের এনে দেওয়া দরকার ছিল? আমরা যারা motor bike stunt show organise করতেছি, যারা কোম্পানির সাথে কানেকশন করতেছি, তাদের অবশ্যই। তো এই কানেকশনগুলার ছাড়া যারা এই জিনিসটাকে নষ্ট করতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, বাংলাদেশে এরকম আরো অনেক স্পোর্ট ছিল। আজকে বাইসাইকেল স্টান্টের কথাই বলেন না কেন, হাজার হাজার পোলাপাইন, লাখ লাখ পোলাপাইন বাইসাইকেল স্টান্ট করছে, বাট সঠিক পৃষ্ঠপোষকতার অভাবে এরা কিন্তু এখন হারাই যেতেছে। এমনিতেই শহরগুলোতে আমাদের মাঠ নাই, ছেলেপেলে ফুটবল ক্রিকেট খেলতে পারে না, একটু সাইকেল নিয়ে খেলতে চায়। এই সাইকেলের স্টান্ট রাইডার আজকে কই? জেলায় জেলায়, সিটিতে সিটিতে সাইকেল স্টান্ট রাইডার ছিল। আমি আর এস ফাহিম চৌধুরীকে অনেক thanks যে ও পুরা বাংলাদেশে স্টান্টটাকে ছড়াই দিছিল, বাট আজকে সঠিক পৃষ্ঠপোষকতা নাই বলে কিন্তু তারা টিকে থাকতে পারতেছে না, টিকে থাকতেছে না। একটা সময় ফেসবুকে ঢুকলে ইয়াং জেনারেশনে সাইকেল স্টান্ট দিয়ে ভরা ছিল, বাট আজকে এই সাইকেল স্টান্ট রাইডাররা কই? সঠিক পৃষ্ঠপোষকতা নাই বলেই কিন্তু আজকে অবস্থা। আজকে আর এস ফাহিম চৌধুরী যদি মোটর বাইক স্টান্ট না করে, লাইফস্টাইল ব্লগ না করে, ইউটিউবিং না করে, শুধুমাত্র সাইকেল স্টান্ট করতো, কোনো দিনও আজকে আর এস ফাহিম চৌধুরীর এই পজিশন তৈরি হইতো না। এটা কার দোষ? আর এস ফাহিম চৌধুরীর দোষ না, এগুলো আপনার এবং আমার দোষ যে আমরা এদের সঠিক পৃষ্ঠপোষকতা করতে পারতেছি না। আজকে আপনারা যদি মোটর বাইক স্টান্ট রাইডারদেরকে ওই সঠিক মূল্যায়ন করতে না পারেন, আগামী 5 থেকে 10 বছর পরেও এই স্টান্ট রাইডাররা বাংলাদেশে থাকবে না। এখন আপনারা অনেকে বলবেন যে আপনাদের মতো স্টান্ট রাইডার না থাকলে কি আসে যায়? ভাই, কিচ্ছু আসে যায় না। বাট ফ্যাক্ট হইতেছে, আমার এখনও মনে পড়ে বাংলাদেশের একজন রিনাউন্ড স্টান্ট রাইডার অনেক স্ট্রাগল করছে স্টান্ট নিয়ে, মোটর বাইক স্টান্ট নিয়ে। সে একটা পোস্ট করছিল এরকম, একদম এক্সাক্ট কথাগুলো আমার মনে নেই, অনেক আগের কথা, বাট থটটা এরকম ছিল যে বাংলাদেশে যদি মোটর বাইক স্টান্ট দিয়ে টাকা ইনকাম করা যেত তাহলে আমি কোনোদিন মোটর বাইক স্টান্ট রাইডার ছাড়তাম না। আজকে তাকে আমরা পাই নাই, তাকে আমরা হারায় ফেলছি। এরকম হাজার হাজার স্টান্ট রাইডার আমরা হারায় ফেলবো, যারা আসলেই বাইকারদের নিয়ে কাজ করতে পারতো, যারা আসলেই বাইকিং সেক্টরের এই কাজগুলোকে প্যাশন থেকে প্রফেশনে তৈরি করতে পারতো, তাদেরকে আমরা হারাইছি এবং ভবিষ্যতেও হারিয়ে ফেলবো যদি আপনারা এই সম্মানটুকু তাদেরকে নিয়ে আসতে না পারেন। আমি আপনাদেরকে একটা জিনিস রিকোয়েস্ট করতেছি, আপনি যদি না বোঝেন, আপনি যদি না পারেন, তাহলে বাংলাদেশের স্টান্ট রাইডারদের এই অধিকারটুকু বঞ্চিত করেন না। আজকে শো হচ্ছে বা আগামীকালকে শো হবে, এরপরেও শো হবে। আমি যে টাকা ছাড়া শো করি না তা না, আমি অনেক ফ্রি শো করছি, এক্সাম্পলের অভাব নাই যে RRZ free stunt show করছে। আবার এমন এক্সাম্পলও আছে 2015 অথবা 16-তে RRZ 1,20,000 টাকা দিয়ে শো করছে মাত্র 5 জন স্টান্ট রাইডারের। আমাদের এরকম অনেক শো আছে। আজকে ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড যদি আপনাকে 5,000 টাকা দিয়ে স্টান্ট রাইডার পায়, তাহলে এই ইন্টারন্যাশনাল ব্র্যান্ডটা যদি 5,000 টাকা দিয়ে মোটর বাইক স্টান্ট রাইডার পায়, তাহলে ইন্ডিয়ান যে কোম্পানিগুলো আছে এগুলো আপনার কত দিব? 2,000 টাকা, 3,000 টাকা। আর বাংলাদেশে যে কোম্পানিগুলো আছে তারা কত দিব? 500 টাকা একটা বিরিয়ানি আর কাচ্চি। ভাই, এইগুলা দিয়া মোটর বাইকদের ভ্যালু দেওয়া যাবে না, মোটর বাইক এর স্টান্ট রাইডারদের ভ্যালু দেওয়া যাবে না। আজকে ছেলেপেলে মোটর ব্লগিং করতেছে, ইনকাম করতেছে, ভালো করতেছে, তারা প্যাশনটাকে প্রফেশন হিসেবে তৈরি করতে চাইতেছে। প্যাশনটাকে প্রফেশন হিসেবে তৈরি করার জন্য হয় হেল্প করেন, না হলে দূরে থাকেন। আমি রোড রাইডার্স RRZ এর on behalf road Riders RRZ এর আমি Hasan Setu বলছি, আমি যদি ফ্রি কাজ করি বাংলাদেশে কেউ কোনো কাজ পাবেন না প্রমোশনাল। আমি এটা অহংকার করে বলতেছি না ভাই, আমি গর্ব করে বলতেছি যে আমরা এই কাজগুলো স্ট্রাগলগুলো করতেছি, আমরা ক্যারিয়ার থেকে শুরু করে এত স্ট্রাগল করতেছি, এত কিছু স্যাক্রিফাইস করতেছি একটা কারণে, যে এই প্ল্যাটফর্মটা এমন একটা প্ল্যাটফর্ম তৈরি হোক, টাকা না ভাই, টাকা না, আসলে বিশ্বাস করেন টাকা ফ্যাক্ট না। এই প্ল্যাটফর্মটা এমন একটা প্ল্যাটফর্ম তৈরি হোক যেটা প্যাশন থেকে প্রফেশন হিসেবে একটা ছেলে নিতে পারে, প্রফেশনাল হিসেবে এই জিনিসটাকে ধরে রাখতে পারে। ভাই, ক্রিকেট ফুটবল ছাড়া আরো অনেক স্পোর্ট আছে। আজকে যারা মোটো ব্লগিং করতেছেন তারা একটু সাপোর্টের জন্য মোটো ব্লগিং ছেড়ে দিতে হচ্ছে। অনেক ভালো ভালো মোটো ব্লগারদের আমি জানি যারা আসলেই বাইক সম্বন্ধে ভালো বোঝে, যারা আসলেই কোম্পানি যেগুলো আমাদেরকে চিট করতো এই চিটগুলো থেকে রক্ষা করার মতো ক্যাপাসিটি রাখে ইনফরমেশন দিয়ে, তারা হারিয়ে যাচ্ছে শুধুমাত্র এই পৃষ্ঠপোষকতার অভাবে। এরকম অনেক স্ট্যান্ডার্ড দেখছি আমি হারিয়ে গেছে পৃষ্ঠপোষকতার অভাবে। তো স্পন্সর পাওয়াটা কিন্তু দোষের না, আর এই স্পন্সরের সাথে যদি অধিকার আর সম্মানটার সামঞ্জস্যতা না থাকে, তাহলে এইটার টোটাল মার্কেটটা, টোটাল সিচুয়েশনটা নষ্ট করার জন্য আপনি এবং আমি দায়ী। তো আমার কথা হচ্ছে, আর যারা স্টান্ট শো করতেছে তাদের উপর আমার রাগ নাই, কোম্পানির উপরও কোনো রাগ নাই, কারণ কোম্পানি যদি কমে পায় তারা তো করবেই। নতুন একটা কোম্পানি বাংলাদেশের মার্কেটে আসছে, বাট এই মার্কেটটা তৈরি করে দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের ছিল, আমার ছিল। আমি খুব গর্ব করে বলছিলাম যে আপনি বাংলাদেশে 5000 টাকা দিয়ে স্টান্ট রাইডার পাবেন না, খুব গর্ব করে বলছি। বাট এখন আমার লজ্জা লাগতেছে যে না, লজ্জা লাগতেছে এই কারণে যে আসলে 5000 টাকার স্টান্ট রাইডার বাংলাদেশে আমরা, হ্যাঁ আমি 5000 টাকা স্টান্ট রাইডার। আজকে আপনি একটা ফটোগ্রাফার ভাড়া করেন একটা ইভেন্টের জন্য, তার ভাড়াও 5000। আজকে আমি ফটোগ্রাফার থেকে ছোট করতেছি না, আমার কথা হইতেছে স্টান্ট রাইডাররা ভাই অ্যাভেলেবেল না, আপনি হাজারে না লাখে একটা পাবেন। তো যারা আসলে প্রফেশনাল হিসেবে এই প্যাশনটাকে নিতে যাচ্ছে তাদেরকে প্রফেশনাল হিসেবে নেওয়ার জন্য সুযোগ করে দেন, না হলে এই জায়গা থেকে দূরে থাকুন। আপনি ঢাকার বাইরে ছেলে পেলেরে আনায়া 5000 টাকার শো, 3000 টাকা বইলা, 2000 টাকা পকেটে রেখা কোনো কিছু উদ্ধার করতে পারবেন না। আপনার সাথে তো আপনার চিন্ময় দাদার রেগুলার কথা হয়, আপনি চিন্ময় দাদারে বললেন যে আমাদেরকে আপনি যে 14 দিনের, যে 2 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত যে ইভেন্টটা করছেন, এই ইভেন্টটা আমাদের কাছে আসছিল, তো আমরা এমন একটা বাজেট দিই যে বাজেটটা আসলে কোম্পানির কাছে বেশি মনে হয়। তখন আমি চিন্ময় বলতেছিলাম যে এই বাজেটটা এভাবে দিতেছস, এই কাজটা যদি একটু ছোট বাজেটে হয় তাহলে কিন্তু ও মানে আপনি করতে পারবে। তো তখন চিন্ময় আমাকে কি বলছে জানেন? বলছে থাক ও করুক, এই বাজেটে আপনার কি মনে হয় এই বাজেটে আমি কাজটা নিতে পারতাম না? ডেফিনেটলি নিতে পারতাম। আমার বহুত ছেলেপেলে আছে যারা এই বাজেটে কাজ করতে রাজি, বাট আমি এই বাজেটে rrz ব্র্যান্ডের সাথে মিলাইতে চাই নাই। আমার কাছে মনে হয়েছে যে এই বাজেটে আপনি যদি করেন আপনার জন্য একটা বেনিফিট হবে। আমি চাইলে আপনার কাজটা খাইয়ে দিতে পারতাম, সরি ফর the word খাইয়া দেওয়া, কারণ ব্যাপারটা এরকমই হইতেছে। আজকে আমার সবাই মেসেজ পাঠাচ্ছে যে এই কমলা সুন্দরীর শো আপনারা কেন করলেন না? ব্যাপারটা হচ্ছে কমলা সুন্দরীর দোষ না, ইভেন্ট ম্যানেজমেন্টের দোষ না, দোষটা আমার। কারণ আমি ফিল করছি বাংলাদেশের স্টান্ট রাইডারের ভ্যালু 5000 টাকা না, এটা আমার দোষ। এই কারণে আমি আসলে এই শোটা করতে পারি নাই। তো যারা করতেছে তাদেরকে বেস্ট অফ লাক, এবং যারা এটার সাথে সম্পৃক্ত আছে তাদেরকেও বেস্ট অফ লাক, এবং কোম্পানিকেও সাধুবাদ বাংলাদেশে এই নতুন ব্র্যান্ড, নতুন বাইকটা নিয়ে আসার জন্য। বাট আপনাদের কাছে এই একটা মেসেজ আমার রয়ে থাকবে যে rrz সস্তা না, ফ্রি কাজ করে দেওয়া এক জিনিস, সঠিক সম্মান সঠিক অধিকার নিয়ে কাজ করা এক জিনিস। আমরা অধিকারে বাঁচি, অধিকারে আছি, কারণ আমরা স্বপ্নবাজ, স্বপ্ন দেখতে ভালোবাসি। সাধুবাদ জানাই নতুন কোম্পানিকে যারা বাংলাদেশে আসছে, ভালো সার্ভিস দেখ, ভালো প্রোডাক্ট দেখ, এই আশায় আমি hasan setu বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ওয়েট, বিদায় নিচ্ছি ঠিক আছে, তবে রোড রাইডার্স rrz এর প্রত্যেকটা স্টান্ট রাইডারকে এবং তাদেরকে যারা আসলে আমাকে Support করছে আমার এই ক্লজটায় যে সম্মান দেয়া জরুরি, Anas Fahim Chowdhury, thank you so much ভাইয়া, আমার কথাটা তুই রাখছোস যে আসলে কোন সম্মানটা দেওয়া উচিত, আমার সাথে অ্যাগ্রি করছোস। Thank you ঠাকুরগাঁয়ের বৃত্ত, আমার কথা শুই না আমার সাথে Support দেওয়ার জন্য। Thank you দিনাজপুরের প্রিয়, আমার Support দেওয়ার জন্য। এবং thank you আপনাদেরকে বাংলাদেশের এই স্টান্ট রাইডারদেরকে সহযোগিতা করার জন্য। আমি জানি আমার এই কথাগুলো অনেকের কাছে হয়তো খারাপ লাগবে, আমি জানি না তারা কত টাকা দিয়ে স্টান্ট শো করতেছে, বাট আমি রোড রাইডার্স RRZ 5000 টাকা দিয়ে স্টান্ট শো করতে দিতে পারি না। লাগলে রোড রাইডার্স rrz সারা জীবন স্টান্ট শো না করে থাকবে, আমার কোনো সমস্যা নাই। এবং আমার বিশ্বাস আমার রোড রাইডার্স rrz এর প্রত্যেকটা মেম্বারেরও একই সায় হবে যে আমরা 5000 টাকা দিয়ে স্টান্ট শো করার ক্যাপাসিটি রাখি না। লাগলে সারা জীবন শো না করে থাকবো, তারপরেও 5000 টাকা দিয়ে ইভেন্ট কভার করার ক্ষমতা আমার মধ্যে নাই, আমাদের টিমের মধ্যেও নাই। দোয়া করবেন আমাদের জন্য, Support চাই বাংলাদেশি স্টান্ট রাইডারদের জন্য। আমি থেমে যাচ্ছি না, আমি মন খারাপ করতেছি না, আমি জাস্ট একটু লজ্জিত, কারণ আমার রেট মাত্র 5000 টাকা। আল্লাহ হাফেজ।